পায়ে হেঁটে কখনো বা সাইকেল চালিয়ে প্রত্যন্ত গ্রামে গিয়ে মানুষের কথা শুনছেন খোদ বিডিও। ঘড়ির কাঁটা তখন সকাল 8টা ছুঁই ছুঁই। সাইকেল চালিয়ে রওনা দিয়েছেন জনৈক এক ব্যক্তি। দেখলে মনে হবে সাধারণ একজন গ্রামের মানুষ, মনে হতে পারে যেন নিত্যদিনের কাজের খোঁজে বেরিয়েছেন। বাসন্তী ব্লকের বিভিন্ন গ্রামে পৌঁছে গিয়ে সাধারণ মানুষের সুখ দুঃখ, চাওয়া পাওয়ার খোঁজ খবর নিচ্ছেন। কখনো যক্ষা রোগীর বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছেন সরকারি পরিষেবা কিংবা অনুদান সঠিক সময়ে পাচ্ছেন কিনা। কখনো আবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঢুঁ মারছেন, সেখানে শিশুদের খাবারের গুণগত মান ঠিক রয়েছে কিনা নিজেই চেখে পরীক্ষা করছেন। পড়াশুনো ঠিকঠাক হচ্ছে কিনা তাও যাচাই করে দেখছেন। কখনো আবার ঝাড়ুদারের হাত থেকে ঝাড়ু নিয়ে ঝাড় দিয়ে তাদেরকে সাহায্য করছেন। এমন মানুষকে দেখে অনেকেই চিনতে পারছেন না। কেউ কেউ মন্তব্য করছেন, বার্ধক্য ভাতা কিংবা বিধবা ভাতার জন্য একাধিকবার ব্লক অফিসে গিয়েছি, কাজের কাজ কিছু হয়। আচমকা এক ব্যক্তি সকালে এসে সাইকেল চালিয়ে খোঁজ নিচ্ছে কারো কোনো অসুবিধে রয়েছে কিনা। যদি কোনো সমস্যা থাকে কিংবা কোনো সরকারি প্রকল্পের নাম নথিভুক্ত করতে সমস্যা হয়, তাহলে ব্লক অফিসে গেলে সমস্যার সমাধান হয়ে যাবে। তাদের আরও দাবি, যেখানে পাড়ার মোড়ল মাতব্বরদের পায়ে তেল মাখিয়ে বিধবা কিংবা বার্ধক্য ভাতা মেলেনি, সেখানে অপরিচিত এক লোক পাড়ায় পাড়ায় হাজির হয়ে বলছেন সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে ব্লক অফিসে গেলে। কখনো পায়ে হেঁটে আবার কখনো বা সাইকেল চালিয়ে পাড়ায় পাড়ায় এমন বলে বেরোচ্ছেন। লোকটা সম্ভবত পাগল হবে। যদিও এত কিছু বলার পর গ্রামের মানুষের ভুল ভেঙে গিয়েছে। পরে তারা জানতে পারেন যে ব্যক্তি পাড়ায় পাড়ায় হাজির হয়ে সাধারণ মানুষের সুখ দুঃখের কথা শুনছেন এবং সমস্যার আশ্বাস দিচ্ছেন তিনি আর কেউ নন, তিনি স্বয়ং বাসন্তী ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জীব সরকার। এমন খবর এলাকায় চাউর হতেই বাসন্তী ব্লক অফিসে প্রতিদিনই সাধারণ মানুষের আনাগোনা বেড়ে গিয়েছে। এমনকি যে সমস্যার জন্য দীর্ঘ 10 কিংবা 15 বছর দৌড়ঝাঁপ করেও সমস্যা মেটেনি, সেই সমস্যা মিটে যাচ্ছে 2 কিংবা 3 দিনেই। নতুন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের এমন মানবিক উদ্যোগ জনসমকক্ষে আসতেই সাধারণ মানুষ থেকে রাজনৈতিক ব্যক্তিত্বরা প্রশংসা করছেন। বাসন্তী ব্লকের কয়েকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিরা জানিয়েছে, প্রায় প্রতিদিনই সকালে কোনো না কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে খোঁজ খবর নিচ্ছেন, সমস্যা থাকলে তার সমাধানের পথ বাতলে দিচ্ছেন। আমাদের বিভিন্ন সময় সমস্যার সম্মুখীন হতে হয়, তার জন্য সিডিপিও কিংবা বিডিওকে জানানোর জন্য অফিসে যেতে হতো। আর বর্তমানে খোদ বিডিও সাহেব আমাদের কেন্দ্রে হাজির হয়ে সুযোগ এবং সুযোগ সুবিধা অসুবিধা সুবিধার কথা জানতে চাইছেন। বিডিও সাহেবের এমন উদ্যোগ তুলনা হয় না। এছাড়াও বিগত দিনে বাসন্তী ব্লক কেন, সমগ্র ক্যানিং মহকুমা এলাকায় এমন বিডিও ছিলেন না বলে মনে হয় না, যা অত্যন্ত বিরলতম ঘটনা। এমন কার্যক্রম প্রসঙ্গে বাসন্তী ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জীব সরকারকে জিজ্ঞাসা করা হলে তিনি জানিয়েছেন, ব্লক উন্নয়ন আধিকারিক হয়ে যদি সাধারণ মানুষের সুখ দুঃখ না বুঝতে পারি তাহলে উন্নয়ন হবে কি করে? ফলে আমি আমার মতো করে সাধারণ মানুষের সুখ দুঃখের কথা জানতে প্রায় প্রতিদিন সকালে একাই বেরিয়ে পড়ি। কখনো পায়ে হেঁটে, আবার কখনো বা 10 থেকে 20 কিলোমিটার সাইকেল চালিয়ে পৌঁছে যাই গ্রামের মানুষদের কাছে। এটা আমার নিত্যদিনের রুটিন, এক প্রকার এটা আমার কর্তব্য। তারপর অফিসে গিয়ে সমস্ত সমস্যার সমাধানের উপায় বের করে সমাধান করার চেষ্টা করি।
এক ভদ্রলোক সাইকেল নিয়ে বেরিয়েছেন এবং বিভিন্ন জায়গায় ভিজিট করতেন, কে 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 উনি কি?
আমি জানতে পারলাম বিশেষ মাধ্যমে যে উনি হলেন আমাদের মানে কি বাসন্তী ব্লকের ডেভেলপমেন্ট আধিকারিক, অর্থাৎ বিডিও সাহেব।
প্রথমে দেখে কি চিনতে পেরেছিলেন?
না, প্রথমে আমি বুঝতে পারিনি, পরে জানতে পারলাম যে উনি আমাদের বিডিও সাহেব।
এই যে উনি হচ্ছে বিভিন্ন জায়গায় এই মর্নিং ওয়াকের সময় সাইকেল নিয়ে মানুষের সুবিধা অসুবিধা শুনছেন, আইসিডিএসগুলো ভিজিট করছেন, কি বলবেন?
এই বিষয়ে তো মনে হয় আমার এই ফার্স্ট টাইম কোনো বিডিও সাহেব এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে এলাকা এলাকায় যে আইসিডিএস সেন্টার সহ পঠন পাঠন বা স্কুল বা এসএসকে এমএসকে আছেন, উনি যদি সেখানে এইভাবে স্তর বিন্যাসে ভিজিট করেন, এতে মনে হয় শিক্ষকরা অনেকটাই সচেতন হবে, এলাকার মায়েরা বা অভিভাবকরা যারা আছে তারাও সচেতন হবে। অর্থাৎ জনসংযোগ বাড়লো, প্লাস হচ্ছে কি আমরা অনেক সরকারি গাইডলাইন্সের অনেক কিছু নিয়মকানুন ওনার থেকে আমরা জানতে পারবো।
কি মনে হয়, এনার মতো কি আরও আধিকারিকরা যদি এরকম বেরিয়ে আসে, মানুষের সমস্যা অনেকটাই কমবে?
এরকম যদি স্যারের মতো, সম্মানীয় স্যারের মতো যদি এরকম আধিকারিকরা সত্যিকারের যদি হ্যাঁ গ্রামে ঢুকে এইভাবে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে যদি ফিল্ড ভিজিট করেন, তাহলে মনে হয় খুবই ভালো হয়।
আপনার নাম?
আমার নাম রফিকুল খান।
বাহ, তারপর ওইদিকে লাইকে।
ভেরি গুড, হাততালি হাততালি হাততালি।
সায়রা গাজী।
আপনি মানে যে বিধবা ভাতা বললেন, বিধবা ভাতা পাচ্ছেন না?
না।
বিডিও অফিসে গিয়েছিলেন?
হ্যাঁ।
হয়নি?
না।
আপনার স্বামী কবে মারা গেছে?
আমার স্বামী মরে গেছে এই ফাগুন মাসে এলে 15 বছর।
15 বছর?
হ্যাঁ।
15 বছরে বিডিও অফিসে কতবার গেছেন?
বিডিও অফিসে আমি দু তিনবার গেছি।
আজকের মানে যিনি বললেন যে বিডিও অফিসে গিয়ে আবার ফের দেখা করতে, মানে আপনি কি আবার বিডিও অফিসে যাবেন?
হ্যাঁ। তো এই আমার এই 2 মাস দেখে এইটা ফের আবার কি হচ্ছে, ওই জমা দিচ্ছি।
আপনি আজকের যার সাথে কথা বললেন, আপনি কি চেনেন?
না।
উনি কিন্তু বাসন্তীর বিডিও।
হ্যাঁ, ওই কাগজপত্র নিয়ে।
আজকের আপনার কাছে যিনি সাইকেলে কথা বললেন, উনি আপনার বাসন্তীর বিডিও।
ও।
আপনি কি চেনেন?
না, আমি চিনি না, লোক আছে, চিনি না।
তাহলে আপনার বিডিও কিন্তু আপনাকে আজকে বলে গেল, যেটা জানা যাচ্ছে।
হ্যাঁ।
তাহলে এরপরে আপনি যাবেন?
হ্যাঁ, যাবো না আমি, এইটাই না যদি পাই তো ফের যাবো আমি।
তাহলে কি মনে হয়, বিডিও যখন বলে গেল, এবার কি আশা করছেন?
মনে করছি যে পাবো।
পাবেন মনে করছেন?
হ্যাঁ।
আপনার ধারণা ছিল যে বিডিও আপনার কাছে এটা বলে যাবে?
বিডিও বলেনি, ওই যে অফিসারটা বসছিল।
আজকের যিনি এসছেন সাইকেলে করে, আপনি যার সাথে একটু আগে কথা বললেন।
ও আচ্ছা।
আপনি বুঝতে পারেননি?
হ্যাঁ, এই লোকটা।
হ্যাঁ।
আচ্ছা।
উনি তো বিডিও।
ও আচ্ছা।
তাহলে এবার আশা পাচ্ছেন যে টাকাটা পাবেন?
এবার পাবো আশা হচ্ছে।
কনকলতা মণ্ডল।
আজকের যিনি হঠাৎ সকালবেলা ভিজিটে এলেন, কি চিনতে পেরেছিলেন কে?
বিডিও স্যার।
বিডিও সাহেব। এর আগে বাসন্তীতে কোনো বিডিও সাহেব এরকম কি আসতেন ভিজিটে? আসতেন না। এই বিডিও সাহেব যে মানে সাত সকালেই সাইকেলে চেপে চলে আসছে, মানে এতে কি আপনাদের অসুবিধা হচ্ছে না সুবিধা হচ্ছে?
আমাদের ভালো হচ্ছে।
ভালো হচ্ছে?
হচ্ছে তো, হ্যাঁ।
মানে কোন দিক থেকে ভালো হচ্ছে?
সব দিক দিয়ে। আমাদের যেমন এই যে দেখে গেলেন জিনিসপত্র, এটা তো আমাদের খুব দরকার ছিল। তারপরে আমরা কি করছি না করছি এটা তো জানা দরকার, তাই না?
মানে যেটা আপনাদের অসুবিধা থাকতো, সংযোগটা বেশি, এবং যেটা আপনাদের অসুবিধা হতো বিডিও অফিসে যেতে হতো, ঘন্টার পর ঘন্টা সময় যেত, সেখানে কি বিডিও সাহেব মানে সরাসরি আসায় খুব ভালো,
আমাদের সঙ্গে সংযোগটা বেশি দরকার। হ্যাঁ। হ্যাঁ, এটা খুব ভালো হচ্ছে, বিশাল ভালো, আমাদের খুব পছন্দ আর কি। কার কি হচ্ছে আমি জানি না, আমার খুব পছন্দ।
মানে এর আগে কোনো বিডিও সাহেব আসতেন না?
না না না, আমি বিডিও সাহেবদের চিনতামই না।
আপনার স্কুলের নাম কি?
এইটা এটা 499 বড় গেওখালি গাজীপাড়া আইসিডিএস।
হ্যাঁ, কত নম্বর? কতজন ছাত্রছাত্রী রয়েছে?
আর ছাত্রছাত্রী মিলে
মানে কতজন শিশু রয়েছে?
মোট শিশু বলবো 0 থেকে 6, 0 থেকে 6 68।
68 জন।
হ্যাঁ।
দেখতে পাওয়া গেল যে আপনাকে সাইকেলে ভিজিট করতে, মানে এটা কি সাময়িকভাবে একদিনের জন্য?
নো নো নো, আমি এটা আমার মর্নিং ওয়াকের একটা অঙ্গ। হ্যাঁ, মাঝে মাঝে হেঁটেও বেরোই এবং মাঝে মাঝে সাইকেলে বেরোই। এবং এই সকালের দিকটা তো আইসিডিএস সেন্টারগুলো চলে, তো সঙ্গে সঙ্গে আইসিডিএস সেন্টারগুলো একটু ভিজিট করে নিই।
হ্যাঁ, গ্রামে ঢুকে কি মনে হচ্ছে, অনেকে সাধারণ মানুষ তো আপনার কাছে মানে দাবি জানাচ্ছে, মানে অনেকে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা পাচ্ছে না, সেগুলো কিভাবে দেখছেন?
না, লক্ষ্মীর ভাণ্ডার যে কটি মেয়ে বললো পায়নি, তাদের অ্যাকচুয়ালি বয়স 25 বছর হয়নি। আর বৃদ্ধ ভাতার ব্যাপারে কয়েকজন আমাদেরকে বললেন, এবং তারা যেটা শুনলাম যে তারা এই দুয়ারে সরকার, লাস্টে যে দুয়ারে সরকার আমরা করলাম, সেখানে অ্যাপ্লিকেশান দিয়েছে, তাদের নামটা আমরা নথিভুক্ত করে নিয়েছি। এইবার এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, সেটা আমাদের সরকার যে সময়টা ঢোকাবে টাকা ঢুকে যাবে, অসুবিধা হবে না।
প্রতিদিন যখন সাইকেলে এই যে প্রায় 8-10 কিলোমিটার যখন যাচ্ছেন, কোনো অসুবিধা হয় না?
না না, এটা আমার অনেক দিন থেকে একটা প্র্যাকটিস, এটা আমার ভালোই লাগে খুব।
এটা কি মানে ঘুরতে ঘুরতে মানুষের সমস্যার কথা শোনা
হ্যাঁ, 100 বার 100 বার।
মানে কেমন সাড়া পাচ্ছেন মানুষের থেকে? অনেকে তো জানতেই পারছে না যে বিডিও সাহেব।
মানুষের না না না, এটা আমি তো জানিয়ে আসি না, তো আমার বেশ ভালো লাগে সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে বলতে। কারণ সাধারণ মানুষের সঙ্গে যদি তাদের মতন হয়ে না মিশতে পারি, তাহলে তারা তো তাদের অসুবিধাটা ঠিক মতো বলতে পারবে না। এর জন্যই আর কি আমার এই পদক্ষেপ।
গ্রামের লোকরা যেটা দাবি করছে যে এর আগে কোনো বিডিও বা কোনো আধিকারিক কিন্তু এইভাবে ভিজিট করেনি, কি বলবেন?
না না, সেটা তাদের ব্যাপার। এটা আমি আগেও যেখানে ছিলাম সেখানেও ঘুরেছি বা ঘুরতাম, আর এখানে তো মাঝে মাঝে মানে বেরোই, সপ্তাহে অর্ধেক দিন হেঁটে বেরোই, অর্ধেক দিন সাইকেলে। মর্নিং ওয়াকটা হয়ে যায়, কাজটা হয়ে যায়।